আল্লাহু আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি হাজির হয়েছি আপনাদের সঙ্গে ইসলামিক জীবনযাত্রার কিছু হৃদয়ছোঁয়া কথা এবং মনের ভেতর জমে থাকা প্রশ্নোত্তর নিয়ে। আজ আমরা একান্ত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, তা হচ্ছে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের সময় পর্দার বিধান কি? এটি এমন একটা প্রশ্ন যেটা অনেকেই খোলাখুলি বলতে লজ্জা পান। কেউ হাসেন, কেউ থেমে যান, কেউ মুখ ঘুরিয়ে নেন, তবু মনের ভিতরে কিন্তু প্রশ্নটা রয়েই যায়। অনেক মেয়ের মনেই এটা ঘুরপাক খায় বারবার। কিন্তু সমাজের কিছু সংস্কার, কিছু ভুল ধারণা আর সিনেমা সিরিয়ালের প্রভাব সব মিলিয়ে আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই। তাই ভাবলাম আজ একটু খোলামেলা কথা হোক। চলুন কোরআন আর সহীহ হাদিসের আলোকে আমরা জানার চেষ্টা করি আসলে ইসলাম কি বলে। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ককে শুধুই জৈবিক বা সামাজিক নয়, বরং ভালোবাসা, প্রশান্তি এবং নিরাপত্তার এক দয়ানির্ভর বন্ধন হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহ বলেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। তারা, স্ত্রীরা, তোমাদের জন্য পোশাক স্বরূপ, আর তোমরা, স্বামীরা, তাদের জন্য পোশাক স্বরূপ। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সাতাশি। এখানে লিবাস শব্দটি ব্যবহার করে আল্লাহ সম্পর্কটিকে ঘনিষ্ঠতা, নিরাপত্তা ও লজ্জা রক্ষার প্রতীক হিসেবে উপস্থাপন করেছেন। পোশাক যেমন দেহকে ঢেকে রাখে, তেমনি স্বামী স্ত্রীর সম্পর্ক লজ্জা, মর্যাদা ও আদরের আচ্ছাদনে মোড়ানো। তাহলে প্রশ্ন আসে, শারীরিক সম্পর্কের সময় কি কোনো পর্দা জরুরি? উত্তর হচ্ছে হ্যাঁ। উতবা ইবনে আব্দুস সালামি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন স্ত্রীর সঙ্গে মিলিত হয় তখন যেন তারা নিজেদের ঢেকে রাখে এবং গাধার মতো উলঙ্গ হয়ে না আসে। সুনান ইবন মাজাহ হাদিস নাম্বার এক হাজার নয়শো একুশ। আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য নির্ধারিত ব্যভিচারের একটি অংশ আছে। চোখ ব্যভিচার করে, কান ব্যভিচার করে, হাত ব্যভিচার করে, পা ব্যভিচার করে এবং লজ্জাস্থান তা সত্য করে তোলে বা মিথ্যা করে। সহীহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শত সাতান্ন। এই হাদিস আমাদের জানায় হৃদয়, দৃষ্টি ও আচরণ সবই শরীরকে প্রভাবিত করে। তাই প্রিয় বোনেরা, শারীরিক সম্পর্কের সময় পর্দা জরুরি। শালীনতা ও পর্দা শুধু বাইরের জগতে নয়, বরং হালাল সম্পর্কের মধ্যেও প্রাসঙ্গিক।
তাই হালাল সম্পর্কেও শালীনতা বজায় রাখা ইমানের দাবি। স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের সময় ইসলাম আমাদের শিক্ষা দেয়: এক, অন্যের অর্থাৎ মানুষ বা জানোয়ারের দৃষ্টির বাইরে থাকা। দুই, দরজা জানালা বন্ধ রাখা। এবং তিন, অপ্রয়োজনীয় আলো, অশালীনতা বা খোলামেলা আচরণ থেকে বিরত থাকা। তাহলে হালাল সম্পর্কেও আদব কেমন হওয়া উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুন্দর কিছু দিক নির্দেশনা দিয়েছেন। এক, সম্পর্ক শুরুর আগে এই দোয়াটি পড়া। বিসমিল্লাহ, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। অর্থাৎ আল্লাহর নামে, হে আল্লাহ, আমাদের থেকে শয়তানকে দূরে রাখো এবং আমাদের যা দান করো তার থেকেও শয়তানকে দূরে রাখো। সহীহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুইশত একাত্তর। দুই, সম্পূর্ণ উলঙ্গ না হয়ে হালকা চাদর বা কাপড় দিয়ে শরীর আংশিক ঢেকে রাখা। তিন, তাড়াহুড়ো নয়, বরং পরস্পরের আরাম, সম্মান ও মানসিক অবস্থা বিবেচনা করে সম্পর্ক স্থাপন করা। প্রিয় মা ও বোনেরা, শালীনতা সম্পর্ককে সুন্দর করে তোলে। স্বামী স্ত্রীর সম্পর্ক যেন একটি পবিত্র, ভালোবাসাময়, ইবাদমুখী আমল হয়ে ওঠে, সেজন্যেই পর্দা, আদব ও দোয়া শেখানো হয়েছে। একে অশালীন সিনেমার দৃশ্য নয়, বরং ভালোবাসা ও ইবাদতের অংশ হিসেবে দেখা উচিত। আপনার স্বামী যদি আপনার নিরাপত্তা হন, তবে আপনি তার প্রশান্তি। আসুন এই দোয়াটি পড়ে শেষ করি। আল্লাহুম্মা বারিক লি ফি যাওজি ওয়াজআল বাইনানা মাওয়াদ্দাতান ওয়া রাহমা। হে আল্লাহ, আমার স্বামীর মাঝে আমার জন্য বরকত দাও এবং আমাদের মাঝে ভালোবাসা ও রহমত সৃষ্টি করে দাও। আমিন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও ওয়া বারাকাতুহু।